শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ অর্জুন কহিলেন হে জনার্দন হে কেশব যদি তুমি জ্ঞানকে কর্ম হইতে শ্রেষ্ঠ বলো তবে কেন তুমি আমাকে আত্মীয়বধে নিয়োগ করিতেছো কখনো কর্মে কখনো বা জ্ঞানের প্রশংসা করিয়া তুমি যেন আমার বুদ্ধিকে মুখগ্রস্ত করিতেছ অতএব কর্ম ও জ্ঞানের মধ্যে কোনটি শ্রেয় আমাকে ঠিক করিয়া বলো শ্রী ভগবান বলিলেন হে নিষ্পাপ অর্জুন পূর্বে তোমায় আমি বলিয়াছি যে দুই প্রকারের নিষ্ঠা আছে জ্ঞানের পক্ষে যোগ আর কর্মীর পক্ষে কর্মযোগ কর্ম না করিলে জ্ঞান হয় না আবার কেবলমাত্র কর্মত্যাগ করিলেই নৈশ কর্ম লক্ষণা সিদ্ধিলাভ হয় না কোনো লোকই ক্ষণমাত্র ও কর্ম না করিয়া থাকিতে পারে না সকলেই প্রকৃতির গুণের দ্বারায় বশীভূত হইয়া কর্ম করে যে ব্যক্তি কর্ম ইন্দ্রিয় সকলকে বাহিরে সংযত করিয়া ইন্দ্রের বিষয়গুলি মনে মনে চিন্তা করে তাহাকে মিথ্যাবাদী বলা হয় হে অর্জুন যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গণকে সংযত করেন এবং কর্ম ইন্দ্রিয় দ্বারা কর্মযোগে অত তিনি শ্রেষ্ঠ তুমি নিয়তই কর্ম করিতে থাকো কেননা অকর্ম হইতে কর্মশ্রেষ্ঠ আর যদি কর্ম না করো তা হইলে তোমার শরীর রক্ষা হবে না ঈশ্বর প্রীতির জন্য কর্মব্যতীত অন্য কর্মবন্ধন সৃষ্টি করে হে অর্জুন তুমি আসক্তি ত্যাগ করিয়া ঈশ্বরের প্রীতির জন্যই কর্ম করিয়া যাও ব্রহ্মা সৃষ্টির প্রথমেই যজ্ঞ সহ মানুষ সৃষ্টি করিয়া বলেন এই যজ্ঞ করিয়া তোমাদের দিন দিন উন্নতি ও ইষ্ট হোক এই যজ্ঞ দ্বারা তোমরা দেবতাদের সন্তুষ্ট করো আবার তাঁহারাও তোমাদের সুখী করুন এইভাবে একে অন্যের উপকার করিলে উভয়ের মঙ্গল সাধিত হইবে যজ্ঞে তৃপ্ত হইয়া দেবগণ তাহার দিকে ইষ্ট ভোগ দিবেন যে ব্যক্তি এই সকল ভোগ্য বস্তু দেবতাদের নিবেদন না করিয়া নিজে ভোগ করে সে চোর যজ্ঞ বিশিষ্ট অন্য ভোজনকারী সর্প পাপ হইতে মুক্ত হইয়া থাকেন কিন্তু যাহারা কেবল নিজের জন্য অন্ন পাক করেন তাহারা শুধু পাপি ভোজন করেন অন্ন হইতে জীব জন্মায় মেঘ হইতে অন্ন জন্মায় যজ্ঞ হইতে মেঘ জন্মায় এবং বৈদিক ক্রিয়া কর্ম হইতে যজ্ঞ জন্মায় যজ্ঞাদি কর্ম বেদ হইতে জন্মায় এবং বেদ পরমেশ্বর হইতে আছে অতএব সর্বব্যাপী পরমেশ্বর সর্বদাই যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন হে পার্থ যে লোক এইভাবে পরপ্রবর্তিত কর্মচক্রের অনুসারে না চলে সে ইন্দ্রিয়বিলাসী হইয়া বৃথাই জীবন ধারণ করে কিন্তু যে লোক কেবল আত্মাতেই পিত আত্মাতেই তীপ্ত থাকে তাহা কোনো কিছু করণীয় নাই এ জগতে যাহার আর কোনো কর্মের প্রয়োজন নাই কর্ম না করিলেও তাহার কোনো পাপ পুণ্য নাই আবার মুক্তির জন্য তাহাকে কাহারও দ্বারস্থ হইতে হয় না অতএব সর্বদা ফলের আশা ছাড়িয়া করণীয় কার্য করিয়া যাও কারণ ফলাশক্তিহীন ব্যক্তি মুক্তি লাভ করে জনকাদি মহাত্মারা কর্ম দ্বারাই সিদ্ধি লাভ করিয়াছিলেন তোমার পক্ষে লোকশিক্ষার জন্য তোমার কর্ম করা উচিত শ্রেষ্ঠজন যাহা যাহা করেন সাধারণ লোকে সেই সেই কর্ম করিয়া থাকেন শ্রেষ্ঠজন যাহা বলিয়া স্থির করেন সাধারণ জন তাহাই মানিয়া লন হে পার্থ ত্রিলোকে আমার করণীয় কিছু নাই ত্রিভুবনে আমার না পাওয়ার কিছু নাই তবুও আমি কর্ম করিয়া যাইতেছি হে অর্জুন আমি অনলস হইয়া কর্ম করিতেছি যদি তাহা আমি না করিতাম তবে নিশ্চয়ই মানবগণ আমারই পথ অনুসরণ করিত আমি যদি কর্ম না করি তবে এই সকল ব্যক্তি উচ্ছন্নে যাইবে আমি তবে শঙ্করের কারক হইব এবং সকল ব্যক্তি আমার দোষেই বিনষ্ট হইবে হে অর্জুন অজ্ঞানীজন কর্মে আসক্ত হইয়া যেমন কর্ম করে জ্ঞানীরা কর্ম আসক্ত না হইয়া লোকশিক্ষার শিক্ষার জন্য এইরূপভাবেই কর্ম করিয়া থাকেন কর্মে আসক্ত অজ্ঞ ব্যক্তিদের বুদ্ধিভেদ জন্মাইবেন না বিদ্যান যোগযুক্ত হইয়া নিজ সমস্ত কর্ম করিয়া অন্যকে কর্মে লিপ্ত করাইবেন প্রকৃতির গুণে সর্বপ্রকার কর্ম হইয়া থাকে অহংকার বসে বিনুর নিজেকে মনে করে আমি সব করি হে মহাবীর অর্জুন গুণ ও কর্মের বিভাগ যে প্রকৃতপক্ষে জানে সে জানে যে গুণ সকল গুণাশ্রয়ই থাকে এবং আমি করি বলিয়া মনে করে না যে সব অজ্ঞ ব্যক্তি প্রকৃতির গুণে মোহগ্রস্ত হইয়া বিষয়াদি হয় অভিজ্ঞজন এই সকল অজ্ঞজনকে বিচলিত করিতে পারেন না অতএব তুমি আমাতে সর্বকর্ম অর্পণ করিয়া শ্রী ভগবানে মন রাখিয়া মমত্বশূন্য হইয়া যুদ্ধ যে যেসব ব্যক্তি শ্রদ্ধাবান হইয়া আমার কথায় দোষ ধরেন না সর্বদাই আমার মতানুযায়ী চলেন তাহারা কর্ম করিয়াও কর্ম হইতে মুক্ত হইয়া পড়েন আর যে সকল ব্যক্তি আমার মতের দোষ ধরে এবং আমার মতানুসারে কাজ না করে সে সকল ব্যক্তি মূড় জ্ঞান ভ্রষ্ট বলিয়া জানিবে জ্ঞানবান ব্যক্তিও নিজের স্বভাব অনুযায়ী কার্য করেন সকল জীবই নিজ নিজ স্বভাব অনুযায়ী চলেন তখন প্রকৃতিকে দমন করিলেই বা কি হইবে স্বভাবই বলবার সকল ইন্দ্রিয়েরই রূপাদিশ বিষয়ে আসক্তি ও দেশ সৃষ্টি হয় এই উভয়ই বশীভূত হইয়া উচিত নয় ইহারা জীবের পরম শত্রু সর্বাঙ্গ সুন্দর পরম ধর্ম অপেক্ষা কিঞ্চিত অঙ্গহীন হইলেও নিজ ধর্ম শ্রেষ্ঠ সধর্মে নিধন ও শ্রেহ বড় ধর্ম অনুসরণ ভয়াবহ অর্জুন জিজ্ঞাসা করিলেন হে কৃষ্ণ মানুষ পাপ করিতে ইচ্ছা না করিলেও কে তাহাকে বলপূর্বক পাপ করায় শ্রী ভগবান বলিলেন একটি কাম আর একটি ক্রোধ ইহা রজগুণ হইতে জন্মে কা কামে বাধা পাইলে ক্রোধের উদ্বেগ হয় কাম চির অতিপ্ত আর ক্রোধ অতি উগ্র যেমন ধূপ অগ্নিকে ময়লা দর্পণকে চর্মগর্ভের শিশুকে ঢাকা দিয়া থাকে তেমনি কাম ও এই জ্ঞানকে ঢাকিয়া রাখে হে অর্জুন এই কাম মানবের শত্রু ইহাকে সন্তুষ্ট করা যায় না উহা অগ্নির মতো তাপ দিয়া জ্ঞানকে ঢাকিয়া রাখে ইন্দ্রিয় মন আর বুদ্ধি এই তিনটি কামের আশ্রয় ইহাদের দ্বারায় কাম জ্ঞানকে ঢাকিয়া রাখিয়া মানবকে মোহগ্রস্ত করিয়া রাখে অতএব হে অর্জুন তুমি সকলের আগেই ইন্দ্রিয় দমন করিয়া এই দুষ্ট কামকে নষ্ট করো কারণ এই কাম মানবের জ্ঞান ও বিজ্ঞানকে নষ্ট করিয়া দেয় শরীরের চাহিতে ইন্দ্র শ্রেষ্ঠ ইন্দ্রিয়ের চাহিতে মন শ্রেষ্ঠ মনের চাইতে বুদ্ধি শ্রেষ্ঠ যিনি বুদ্ধি চাইতে শ্রেষ্ঠ তিনিই আত্মা হে মহাবীর অর্জুন আত্মা যে বুদ্ধির চাইতে শ্রেষ্ঠ এই কথা জানিয়া বুদ্ধির সাহায্যে মনকে স্থির করিয়া এই ভয়ঙ্কর মহাশত্রু কামকে নাশ করো ইতি কর্মযোগ অধ্যায় তৃতীয় অধ্যায়